যদি কখনো দেখেন বাড়িতে কোনো রকম কোনো সবজি নেই, not even আলু বা পেঁয়াজ, বা ধরুন আপনার কোনো রকম সবজি দিয়ে কিছু খেতে ইচ্ছা করছে না, তখন কিন্তু সামান্য কিছুটা বেসন আর দই দিয়েই অনায়াসেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এনিওয়ে, নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেরি না করে বরং শুরু করি আজকের এই সুন্দর রেসিপিটা। এখানে আমি কিছুটা বেসন নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে আরও বেশি বেসন নিয়ে নিতে পারেন। পাকামি করে দেখাচ্ছি বটে অর্ধেক কাপ, কিন্তু এর থেকে একটু বেশি বেসনই নিয়েছিলাম। যেটুকু নিয়েছিলাম তাতে দেখলাম খুব একটা বেশি হচ্ছে না। যাই হোক, খুব সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে এর একটা ব্যাটার আমি বানিয়ে নেব। রান্নাটা করতে গিয়ে কিছুটা ভুল আমি করে ফেলেছি, সেই ভুলটা কি সেটা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব, না করলেই নয়। কিন্তু রান্নাটা খেতে হয়েছিল অসাধারণ, যার জন্য আপনাদের সাথে শেয়ার করার লোভটা আমি সামলাতে পারলাম না। আচ্ছা, আরও কিছুটা বেসন দিয়ে আমি একটা এর ব্যাটার বানিয়ে নেব। দেখুন রান্নার ভুলটা আমি কোথায় করেছি বলছি। এই যে এই কনসিস্টেন্সিটা দেখছেন, এই কনসিস্টেন্সিটাই এটার জন্য একেবারে পারফেক্ট ছিল। কিন্তু মাথায় হঠাৎ করে মঞ্জুলিকা চেপে বসলো কিনা কি জানি, আমি আরও কিছুটা জল দিয়ে এর একটা পাতলা ব্যাটার বানিয়ে নিলাম, যেটা এই রান্নার জন্য একেবারেই উপযুক্ত ছিল না। আপনারা যখন এই রান্নাটা করবেন তখন এই ব্যাটারটা একটু ঠিকই বানাবেন, এতটা পাতলা বানাবেন না। যাই হোক, ব্যাটারটাকে আমি একটু রেস্টে রেখে দেবো, অন্ততপক্ষে 20 মিনিটের মতো রাখলেই হবে, বা 10 থেকে 15 মিনিট রাখলেও যথেষ্ট। আর অর্ধেক কাপ আমি বেসন নিয়ে নিলাম, এই পরিমাণটা কিন্তু যথেষ্ট। অর্ধেক কাপ বেসন নিয়ে নিলাম এবং তার মধ্যে 2 গুণ দই আমি দিয়ে দেবো। দইটা যদি লিকুইডই ফর্মে থাকে, মানে এটা যেমন লিকুইডই ফর্মে নেই, যদি লিকুইডই ফর্মে থাকে তাহলে একটু বেশি পরিমাণে দেবেন। এটা যেহেতু একটু ঠিক রয়েছে তাই আমি ডাবল দিয়ে দিলাম। এক। দ্বিতীয়ত হলো দইটা কিন্তু রুম টেম্পারেচারে থাকতে হবে, মানে ফ্রিজ থেকে একটু আগেই বার করে নেবেন। মিক্সিতে ঘোরানোর পরে দেখলাম ঠিকঠাক করে এটার স্মুথ হয়নি, তাই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এর একটা স্মুথ ব্যাটার বানাবো বা ঘোল বানাবো, যাই বলেন না কেন। এইবারও দিয়ে দেখলাম তাও নিচে ওই বেসনগুলো আটকে রয়েছে, তাই একটু চামচ দিয়ে এটাকে একটু আলগা করে নিয়ে তারপরে এর একটা স্মুথ পেস্ট বা ব্যাটার আমি বানিয়ে নিয়েছি। এরপরে আগে থেকে যে ব্যাটারটা গুলে রেখেছিলাম, মানে 20 মিনিটের জন্য যেটা রেস্টিংয়ে বা 15 মিনিটের জন্য যেটা রেস্টিংয়ে রেখেছিলাম, সেইটার একটা বড়া বানিয়ে নেব। বলছিলাম না ভুলটা করেছি, ভুলটা হলো এটাই। আচ্ছা, আমার ভুলটা দেখে আপনারা যাতে সেই ভুল না করেন সেই জন্যই এটা শেয়ার করা, নাহলে হয়তো এই রান্নাটা আমি শেয়ার করতাম না। আর রান্নাটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল, সেই জন্য শেয়ার করলাম। যেহেতু পাতলা হয়ে গেছে তাই এটা ঘুঁটের মতো ছড়িয়ে যাচ্ছে, তাই চেষ্টা করবেন একটু থিক ব্যাটার বানাতে যাতে এরকম ঘুঁটের মতো ছড়িয়ে না যায়। তবে ব্যাটারটা পাতলা হোক বা ঘন হোক, ব্যাটারটাকে কিন্তু খুব ভালো করে আপনারা ফেটিয়ে নেবেন। যতটা সম্ভব পারবেন ভালো করে ফেটিয়ে নেবেন। চাইলে আপনারা এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন। এটা তো যেরকম আমার কনসিস্টেন্সিটা ঠিক হয়নি তাই এইরকম ছড়িয়ে গেছে, কিন্তু আপনারা একটু ঠিক করবেন। আর চাইলে এটাকে ডুবো তেলেও ভাজতে পারেন বা আলগা তেলেও, মানে অল্প তেলেও ভাজতে পারেন। আলগা তেল আবার কি, যাই হোক অল্প তেলেও ভাজতে পারেন। একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর এটাকে আমি তুলে নেব। এরম করেই নেক্সট ব্যাচটাও ভেজে নেব। আচ্ছা, এই একইভাবে আমি নেক্সট ব্যাচটাও ভেজে নিচ্ছি, সেটা আর দেখালাম না। এবার চলে যাই মূল রান্নায়। রান্নাটা আমি সাদা তেলেই করব, সেই জন্য অল্প পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। ধনুক ভাঙা পণ করে বসে রয়েছি যে আমি রান্নায় এখন বেশি তেল ব্যবহার করব না। আচ্ছা, ফোড়নের জন্য দিয়ে দিলাম আমি কিছুটা জিরে, আধা চা চামচের মতো জিরে আর আধা চা চামচের মতো মেথি। মেথিটা অবশ্যই দেবেন, কিন্তু এর থেকে বেশি আর দেবেন না। দিয়ে দিলাম আধা ইঞ্চির মতো আদা, যেটাকে গ্রেট করে নিয়েছি, আর যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা। মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য দিয়ে দিলাম অল্প একটু জল। যেহেতু তেলটা বেশি গরম হয়ে গেছিলো তাই অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি ওই ব্যাটারটা দিয়ে দেবো, মানে যেটা মিক্সিতে দই আর বেসনের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম বা ফেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এবার গুরুত্বপূর্ণ একটা তথ্য দিই, কতটা জল দিতে হবে। যতটা পরিমাণ বেসন থাকবে তার বলতে পারেন 9 গুণ বেশি, 9 থেকে 10 গুণ বেশি জল দিতে হবে। মানে আধা কাপ বেসনের জন্য একটু হিসেব করুন তো কতটুকু হয়। এবার মনে হচ্ছে লোকজনের কাছ থেকে মার খেতে আমার খুব একটা বেশি দিন বাকি নেই। দাঁড়ান একটু হিসেব করে বলি। হ্যাঁ, মোটামুটি 4.5 থেকে 5 কাপের মতো জল আমি দিয়েছি, এতে অ্যাড করেছি। যাই হোক, এবার আর একটা গুরুত্বপূর্ণ তথ্য আমি বলে দিই। যখন এই বেসনটা আর এই দইটা দেবেন, মানে দই আর বেসনের যে ঘোলটা, সেটা যখন দেবেন কিন্তু কনস্ট্যান্ট এইভাবে নেড়ে যেতে হবে। মুড়ি ভাজার মতো আপনাকে নেড়ে যেতে হবে। এটা একটা খুব বোরিং এবং ইম্পর্ট্যান্ট কাজ কিন্তু। তবে খুব বেশিক্ষণ নাড়াচাড়া করতে হবে না, যেহেতু বেসন রয়েছে খুব তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যায়। তবে অ্যাটলিস্ট বয়েল আসা পর্যন্ত আপনাকে এটা নাড়িয়ে যেতে হবে। এই যেমন দেখুন সব্যসাচী হয়ে যেতে হবে। এক হাতে নাড়ছি আর এক হাতে হলুদ মেশাচ্ছি, আর সামান্য পরিমাণ হলুদ, একেবারেই সামান্য পরিমাণ হলুদ মিশিয়েছি, আর একেবারেই অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। সেটা আপনারা যেরকম ঝাল খাবেন ঝাল। যদি দেখেন কাঁচা লঙ্কা দেওয়ার জন্য ঝালটা এমনি বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আচ্ছা, নুনটা কিন্তু আমি একেবারেই বয়েল আসার পরেই দেব। আর এই কনস্ট্যান্ট না নাড়লে, যেহেতু দইটা দেয়া আছে, এটা কিন্তু ফেটে যেতে পারে, মানে টেক্সচারটা খুব খারাপ হয়ে যাবে, যেটা আমি একদমই চাইছি না। সেই জন্য কনস্ট্যান্ট নেড়ে যেতে হবে। দিয়ে দিলাম আমি একটুখানি চিনি স্বাদের জন্য বা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে দিলাম। দেখুন এখনও কিন্তু আমি নেড়ে যাচ্ছি। এরপরে যখন বয়েলটা চলে আসবে তখন দিয়ে দেবো ওই আমি বেসনের যে বড়াগুলো ভেজে রেখেছিলাম, যেটার টেক্সচারটা একদমই ঠিক আসেনি, সেটা দিয়ে দেওয়ার পরে এবার ফুটতে দেব। এটা বেসিক্যালি পাঞ্জাবি খাওয়া, বাট সেখানে যদি বাঙালি একটা টাচ না দিই চলে বলুন? সেই জন্য বাঙালিদের যে ভাজা মশলাটা থাকে, জিরে, ধনে, তারপরে ধরুন শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে একটা যে ভাজা মশলা থাকে, সেই ভাজা মশলাটা একটু দিয়ে দিলাম, আধা চা চামচের মতো দিলাম। দিয়ে আর একটা বাঙালি টাচ করব, মানে বাঙালি টাচ দেবো, সেটা হলো এই যে একটু ধনে পাতা বাড়িতে ছিল তাই দিয়ে দিয়েছি, পড়ে পড়ে একেবারে হলুদ হয়ে যাচ্ছিল সেই জন্য দিয়ে দিলাম। তবে এটা দেয়াতে দারুণ খেতে হয়েছিল, দারুণ মানে দারুণ, সব মিলিয়ে মিশিয়ে ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আচ্ছা, আমার রান্না কিন্তু শেষ। এরপরে এর আর একটা তড়কা লাগাবো, তার জন্য একটা তড়কা প্যান নিয়ে নিলাম, বা বলতে পারেন তড়কা প্যানই বলে এটাকে, তড়কা প্যান নিয়ে নিলাম। তার মধ্যে দেখলাম একটুখানি বেসনের গুটলি রয়েছে, অনেক ওঠানোর চেষ্টা করলাম, উঠলো না, না ধ্যাত তেরি থাক। আচ্ছা, ওই সাদা তেলের মধ্যেই কিন্তু আমি দিয়ে দিলাম একটুখানি জিরে, আর অবশ্যই করে দেব ড্রাই চিলি তো দিলামই, দেখলেন, আর দিয়ে দেবো অবশ্যই হিং, হিংটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। ব্যাস, আমার তড়কা দেওয়ার জন্য তড়কা কিন্তু একদম রেডি। আমি অলরেডি ওই তরকারিটা বা কারিটা ঢেলে রেখেছি, তো তার মধ্যে এই তড়কাটা আমি দিয়ে দেবো। কি লাগছে না সুন্দর দেখতে! রুটি, পরোটা, ভাত, জিরা রাইস সব কিছুর সাথেই কিন্তু এই রেসিপিটা দুর্দান্ত যাবে। রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সব।